প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোহাম্মদ সিফায়েত আছি তোমাদের সাথে। ইজি ম্যাথ সেটের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আমি গত পর্বতে তোমাদের যে গণিত বইটা আছে সেই গণিত বইয়ের 161 নম্বর পৃষ্ঠা আমি সমাধান করেছি। আজকে আমি তোমাদের 162 নম্বর পৃষ্ঠা সমাধান করব। তো চলো আমরা কথা না বাড়িয়ে দেখি যে 162 নম্বর পৃষ্ঠার মধ্যে কী আছে। এখানে বলা হয়েছে দেখো, এক নংয়ে 2x এর উৎপাদক 2, x এবং 3x 3, x হলো 3x এর উৎপাদক। আমরা কিন্তু উপরে একটা জিনিস আসি, দেখো উপরে কিন্তু আমরা সদিশ বিসদিশ তৈরি করার ক্ষেত্রে কিন্তু আমরা এটা পেয়েছিলাম। দেখো এই জায়গাতে আমি তোমাদেরকে দেখাই, এটা কিন্তু আমরা পেয়েছিলাম এই জায়গাতে যে 2x plus 3x এগুলোর উৎপাদক বের করলাম আমরা নিচে। দেখো আমরা যদি নিচে যাই, এখানে আমাদেরকে কি বলা হয়েছে দেখো, যে আমি তোমাদেরকে একটু এ করে দেখাই। এখানে দেখো এক নং, এই যে এক নংয়ের যে পড়াটা আমি উপর দেখাইলাম আমি মাত্র, এটার উৎপাদকগুলো মূলত বের করছে। এখানে দেখো 2x এর উৎপাদক হচ্ছে 2, x এবং 3, x হলো 3x এর উৎপাদক। তাহলে দেখো আমরা কিন্তু এই উৎপাদক কীভাবে বের করতে হয় সেটা আমরা কিন্তু ইতিপূর্বে পর্বগুলোতে আমি আলোচনা করেছি। যারা তোমরা আমার পূর্বের পর্বগুলো দেখোনি সেটা তোমরা দেখে আসবা। তারপরে কি বলছে দেখো, দেখা যাচ্ছে উভয়ের বীজগাণিতীয় উৎপাদক একই। দেখো এই জায়গাতে উৎপাদক দিয়ে আমরা দেখি একটা জিনিস, দেখো এখানে আছে 3x, তারপরে দেখো 3, x আছে, তারপরে ওই দ্বিতীয়টা প্রথমটা হচ্ছে 2x, 2x এর হচ্ছে 2, x। দেখো কিভাবে আমরা দুইটা একই পাইলাম, কিভাবে দুইটার উৎপাদক এক পাইলাম। এখানে দেখো এক্স চলক, এখানে কিন্তু এক্স চলক আছে। তোমরা কিন্তু সহগের দিকে তাকানোর কোনো দরকার নেই, ঠিক আছে? সাংখ্যিক সহগ, এই সাংখ্যিক সহগের দিকে আমাদের তাকানোর দরকার নেই, আমরা শুধুমাত্র চলকের দিকে তাকাবো। যদি দেখি চলক এক তাহলে বুঝতে হবে সেটা কি, সেটা হচ্ছে সদিশ, ঠিক আছে, মনে রাখবা। তো দেখো এখানে এই জন্য বলছে এখানে যে দেখা যাচ্ছে উভয় বীজগণিতীয় উৎপাদক একই, অর্থাৎ পদ দুটি একমাত্র পার্থক্য রয়েছে সাংখ্যিক সহগে। দেখো সাংখ্যিক সহগের কথা আমি মাত্র বললাম, এখানে সাংখ্যিক সহগ হচ্ছে 2, এখানে হচ্ছে সাংখ্যিক সহগ 3, অর্থাৎ এই জায়গাতে পার্থক্য রয়েছে, ঠিক আছে। অর্থাৎ এই জায়গাতে পার্থক্য থাকলে কোনো সমস্যা নয় না। তাহলে আমরা বুঝবো কি, যেহেতু আমাদের চলক ঠিক আছে, আমরা চলকের দিকে সবসময় তাকাবো, তাকানোর পর কিন্তু আমরা সদিশ বের করব। দেখো এই জায়গাতে বলছে আমাদেরকে এই ধরনের পদগুলোকে সদিশ পদ বলা হয়। তাহলে সদিশ পদ কোনটা? যদি যেটা একই রকম সেটা হচ্ছে সদিশ, আর যেটা একই রকম না সেটা হচ্ছে বিসদিশ। এই সদিশ বিসদিশ নিয়ে আমার যে এই পর্বটার আগের পর্বটা আছে, এই পর্বটা আগের পর্বটা যদি তোমরা দেখে আসো তাহলে সদৃশ বিসদৃশ A to Z তোমরা জানতে পারবা। তো দেখো তাহলে আমরা কি বুঝলাম যে যার চলক এক, আমরা কিন্তু সাংখ্যিক মানে সহগের দিকে তাকাবো না, এটা হচ্ছে সাংখ্যিক সহগ, থ্রিটা হচ্ছে সাংখ্যিক সহগ আর টুটা হচ্ছে সাংখ্যিক সহগ। তাহলে আমরা সাংখ্যিক সহগ একই না হলেও যদি আমরা দেখি চলক এক, তাহলে বুঝতে হবে এটা মিল রয়েছে আর এটাই হচ্ছে কি সদৃশ পদ। তারপরে দেখো এই জায়গাতে যদি আমরা দেখি লেখছে যে একইভাবে 2 নং এবং 3 নং রাশির পদগুলো সদৃশ পদ বলে হবে কি না ভেবে দেখো তো। দেখো আমাদেরকে কিন্তু এখানে কতগুলো পদ দিয়ে দিছে, এগুলো কোনগুলা সদৃশ আর কোনগুলা সদৃশ না সেটাই কিন্তু আমরা দেখব। দেখো আমরা এখানে বলছে এভাবেই 1 নং এবং 2 নং রাশির পদগুলো সদৃশ হবে কিনা ভেবে দেখতে বলছে আমাদেরকে। আমরা কিন্তু গত পর্বতে এগুলো দেখছিলাম যে 2 নং এবং 3 নং পদ কিন্তু সদৃশ পদ, গত পর্বতে আমি এটা প্রমাণ করে দিয়েছিলাম। তারপর দেখো অপর দিকে এটা দিয়ে আমরা একটু খেয়াল করি, বলছে 3xy minus 2y, তারপর হচ্ছে এই জায়গাতে দেখো একটা রাশি দিয়ে দিয়েছে বীজগাণিতিক রাশি, তারপর দিয়েছে হচ্ছে 13p plus 13q, তারপর দেখো এখানে দিয়ে দিছে যে 2ab plus 5a minus 19c। দেখো এখানে তিনটা রাশি আমাদের বীজগাণিতিক রাশি আমাদেরকে দিয়ে দিয়েছে, এই তিনটা রাশি থেকে আমরা দেখব কোন পদটা সদৃশ আর কোন পদটা সদৃশ নয়। দেখো একটু আমরা প্রথমে বলছিলাম যে আমরা সাংখ্যিক সহগের দিকে তাকাবো না, সাংখ্যিক সহগ যাই হোক না কেন আমরা মূলত তাকাবো হচ্ছে আমাদের আক্ষরিক যেই সংখ্যা অক্ষরগুলো আছে সেগুলা ঠিক আছে কিনা। দেখো আমরা আক্ষরিক যদি দেখি মানে অক্ষর যেগুলো আছে সেগুলো যদি মিলে তাহলে বুঝতে হবে সহগ, আর না হয় সহগ নয়। দেখো আমরা যদি প্রথমটার মধ্যে খেয়াল করি, আমাদেরকে বলা হয়েছে যে 3xy, এখানে আছে 3xy আর এখানে আছে 2y। তাহলে দেখো এখানে কি, এখানে কিন্তু এক্স নাই, 2y শুধু, এখানে কিন্তু এক্স নাই। তাহলে দেখো আমি একটু যদি তোমাদেরকে লিখে বোঝাই, এখানে হচ্ছে 3xy, তারপর হচ্ছে বিয়োগ 2 মানে মাইনাস 2y। দেখো এই জায়গাতে কিন্তু এক্স আছে কিন্তু এখানে কিন্তু এক্স নাই, তাহলে যেহেতু এখানে ওয়াই আছে এখানে ওয়াই আছে কিন্তু এখানে এক্স আছে এখানে এক্স নাই, তাহলে বোঝা গেল কি এই জায়গাতে যেহেতু এক্স নাই তাহলে এটা সদিশ পদ নয়। তার কারণ এখানে এক্স ওয়াই আছে, যদি এখানে এক্স ওয়াই থাকতো তাহলে কিন্তু আমরা সদিশ পদ বলে সেটাকে বলতে পারতাম, কিন্তু যেহেতু এখানে এক্স আছে এখানে এক্স ওয়াই আছে এখানে, আর এখানে শুধুমাত্র ওয়াই আছে, এজন্য এটাকে আমরা সদিশ পদ বলতে পারি না। তারপর দিকে খেয়াল করো, এটার দিকে দুই একটু খেয়াল করো, দেখো আছে 13p plus 13q। এবার যদি দেখো এখানে পি আছে এখানে কিউ আছে, তাহলে এটা কি, এখানে পি এখানে কিউ, তাহলে এটা মিল নেই, তাহলে এটাও কিন্তু আমাদের সদৃশ পদ নয়, এটাও বিসদৃশ। তাহলে আমরা প্রথম 4 নম্বরটা পেলাম বিসদৃশ, আর 5 নম্বরটা পেলাম কি বিসদৃশ। এবার যদি আমরা একটু কেটে দিয়ে আমি নতুন করে আবার আনি, দেখো তারপরে এবার দিয়ে আমরা 6 নম্বরটার দিকে তাকাই, দেখো এখানে 2ab আছে, এখানে 5a আছে, এখানে 19c আছে। তাহলে দেখো এখানে এ আছে বি নাই, এখানে সি আছে, এখানে এ বি নাই, তাহলে বোঝা গেল কোনোটার সাথে কোনোটা মিল নেই। তাহলে বোঝা গেল এটাও কি, এটাও সদৃশ পদ নয়, এটা হচ্ছে বিসদৃশ পদ। তাহলে আমরা কি পাইলাম, আমরা কিন্তু উপরে যে তিনটা পদ আমরা নির্ণয় করলাম যে 1 নাম্বার, 2 নাম্বার, সরি ওই 2 নাম্বার এবং 3 নাম্বার তো উপরে আছে, ওইগুলো কিন্তু সদৃশ পদ ছিল। আর এখানে যে 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার আমরা নির্ণয় করলাম, তিনোটাই কিন্তু কি বিসদৃশ পদ। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। এবার দেখো এরপরে কি বলছে যে রাশিগুলো পর্যবেক্ষণ করে দেখা যায় যে কি 6 নম্বরটা বলছে 6 নং এবং 6 নং এ 3xy, তারপর হচ্ছে এবং -2y, তারপর দেখো পদ দুটি বীজগাণিতিক উৎপাদক ভিন্ন। তাহলে দেখো মাইনাস, এই যে -2y যেটা, এখানে কিন্তু এই যে প্রথমটার দিকে আমরা যদি খেয়াল করি 3x আর -2y, এটা কিন্তু পদ দুইটা ঠিক নয়, এক নয়। আমি এতক্ষণ যা লিখে বুঝাইলাম সেটা কিন্তু তারা এখন বলতেছে। তাহলে যেহেতু এটা এক নয়, তাহলে সেটা কি হবে না, সেটা সদৃশ পদ হবে না। তারপরে তারা কি বলছে সেটা আমরা একটু পড়ি। বলছে যে 4 নংয়ের মধ্যে আমরা যদি দেখি, 4 নংয়ের মধ্যে আমরা বলা হয়েছে যে 3xy এবং -2y পদ দুটি বীজগাণিতিক উৎপাদক ভিন্ন, তাই এ ধরনের পদগুলোকে বিসদৃশ পদ বলে থাকি। ঠিক আছে, তারপর যদি আমরা একটু খেয়াল করি, আমরা দেখো তারপর কি বলছে, একাধিক পদের বীজগাণিতীয় রাশি উৎপাদক ভিন্ন হলে এবং তাদের সাংখ্যিক সহগ সমান হলেও পদগুলো বিসদৃশ পদ হবে। তাহলে কি বলছে এখানে, এখানে দেখো, এখানে বলছে একাধিক পদের বীজগাণিতিক উৎপাদক যদি ভিন্ন হলেও, বলছে একাধিক পদের যদি একের অধিক পদ হয় আর বীজগাণিতিক উৎপাদকগুলো ভিন্ন হয়, এবং তাদের সাংখ্যিক সহগ সমান হলেও পদগুলো বিসদৃশ পদ। তাহলে বোঝা গেল কি, তুমি কি বুঝলা যে মনে করো আমি তোমাদেরকে একটু উদাহরণ দিয়ে দেখাই। মনে করো আমি লিখলাম 5y, মনে করো আমি লিখলাম, তারপর লিখলাম আমি প্লাস 5z লিখলাম। দেখো এই জায়গাতে কিন্তু এই সাংখ্যিক সহগ যেটা 5, এখানেও কিন্তু সাংখ্যিক সহগ 5। দেখো এখানে কিন্তু সহগগুলা মিলে গেছে, দুইটা সহগে মিলে গেছে, যদিও মিলে তাও কিন্তু এটা সদৃশ পদ আমরা বলতে পারবো না, এটা হচ্ছে বিসদৃশ পদ। তার কারণ সাংখ্যিক যদি সহগ যদি আমাদের মিলে যায় তাহলে সেটা কখনো সদৃশ পদ হবে না। শুধুমাত্র আমরা আক্ষরিকগুলো যদি মিলে যায়, আক্ষরিক যে অক্ষরগুলো আছে এগুলো যদি মিলে যায় তাহলে কিন্তু আমরা সেটাকে সদৃশ পদ বলতে পারবো। আশা করি তোমরা সদৃশ পদ এবং বিসদৃশ পদ তোমরা বুঝতে পেরেছো। এবার আমি নিচে যদি যাই, কি আর কি বলছে আমাদেরকে দেখো যে একাধিক পদের বীজগাণিতীয় উৎপাদক ভিন্ন হলে এবং তাদের সাংখ্যিক সহগ সমান, এটা তো মাত্র বললাম। যেমন বলছে দেখো তারা যেমন দিছে, আমি কিন্তু একটা যেমন তোমাদেরকে দেখাইছি মাত্র, তারাও কিন্তু যেমন দিছে। দেখো এই জায়গাতে যেমন দিয়ে কি দিছে, দেখো এই জায়গাতে 13p plus 13q যেটা উপরে আমাদেরকে দেওয়া হয়েছিল, দেখো এখানেও কিন্তু এই তোমাদের সাংখ্যিক যে পদগুলো আছে এখানে 13 এখানেও 13, তাহলে বোঝা গেল মিল আছে। কিন্তু মিল থাকলেও কি হবে, এখানে কিন্তু আক্ষরিক যে পদগুলা সেগুলা মিল নেই। তাই এখানে পি আছে এখানে কিউ আছে, যার কারণে যেহেতু আক্ষরিক পদগুলা মিল নেই এজন্য সেটা আমরা সদৃশ পদ বলতে পারি না, এটা হচ্ছে বিসদৃশ পদ। তারপর যদি আমরা একটু এরপর এই জন্য লেখছি দেখো এর 13p এবং 13q পদদ্বয় বিসদৃশ পদ। কেন বলতো? কারণ আমরা দেখতেছি সাংখ্যিক পদগুলা মিল আছে কিন্তু আক্ষরিক পদগুলা মিল নেই। মনে রাখবা সাংখ্যিক পদ হাজারো মিল থাকলেও সেটা সদৃশ পদ হবে না যদি আক্ষরিক পদ কি হয় মিল না থাকে। আর যদি আক্ষরিক পদ মিল থাকে কিন্তু সাংখ্যিক পদগুলা মিল নেই তাও কিন্তু সেটা সদৃশ পদ। কারণ আমরা সবসময় খেয়াল করব আক্ষরিক পদগুলা মিল আছে কিনা। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। এবার আমি জোড়া একটা কাজ আছে সেটা কি আমি তোমাদেরকে একটু দেখাই দেই। জোড়ায় কাজটা দিয়ে আমি একটু দেখি। দেখো এখানে কি বলছে, আমি তোমাদের জন্য আমি করে রেখেছি, তারপরে তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি আমি। দেখো এখানে বলছে জোড়ায় কাজ, বলছে উভয়ই আলাদা আলাদাভাবে কমপক্ষে 5টি করে সদিশ ও 5টি করে বিসদৃশ পদ লিখো। দেখো তোমরা কিন্তু এটা পারবা, 5টা করে সদিশ পদ আর 5টা করে বিসদৃশ পদ। আমি যদি তোমাদেরকে উদাহরণ দিয়ে প্রথমে এখানে বুঝাই, মনে করো আমি একটা সদিশ একটা বিসদৃশ লিখে তোমাদেরকে বুঝাই। মনে করো আমি লিখলাম 6x, তারপর আমি লিখলাম প্লাস, তারপর দেখো এই জায়গাতে আমি লিখলাম 7x। এটা হচ্ছে কি সদিশ পদ। কীভাবে বলতো, এখানে এক্স আছে এখানে এক্স আছে, তো আমি আরেকটা সদিশ পদ লিখে দেখো আমি লিখলাম 8y plus, তারপর হচ্ছে আমি লিখলাম 2y। দেখো এটাও কিন্তু সদিশ পদ। কেন? আমাদের এখানে কি আছে, আমাদের এখানে আক্ষরিক পদগুলা মিল রয়েছে। এবার যদি আমি লিখি ও বিসদৃশ পদগুলো যদি আমি লিখি, মনে করো এখানে যেহেতু 5টা করে লিখতে বলছে, আমি 2টা করে তোমাদেরকে দেখাইলাম, আমি নিচে 5টা করে লিখে দিয়েছি। তো বিসদৃশ পদ দিয়ে আমাদেরকে বলে, মনে করো আমি লিখলাম যে এই জায়গাতেই আমি তোমাদেরকে একটু বানিয়ে দেখাই দিই। মনে করো এই জায়গাতে আমি লিখলাম ওয়াই, এই জায়গাতে লিখলাম ওয়াই, কিন্তু এখানে আমি কিছু দিলাম না। তাইলে কিন্তু দেখো এই জায়গাতে 6x আছে আর এখানে হচ্ছে 7xy, তাহলে এটা কিন্তু এখানে ওয়াই নেই, এই জায়গাতে ওয়াই নেই, তাহলে এটা বিসদৃশ পদ। দেখো আমি কিন্তু সদিশ পদ থেকে বিসদৃশ পদ বানিয়ে ফেললাম। তারপর দেখো এখানে আমি যদি জেড দেই, জেড দিলাম, কিন্তু এখানে জেড নেই। তাহলে দেখো এই জায়গাতে আমি পাইলাম 8yz, আর এখানে আমি পাইলাম শুধুমাত্র 2y। তাহলে সেটা কিন্তু বিসদৃশ পদ, তার কারণ আমরা দেখতেছি আমাদের আক্ষরিক যে পদগুলো সেগুলো মিল নেই। এরকম পাঁচটা পদ আমি কিন্তু তোমাদের জন্য নিচে লিখে রেখেছি, দেখো তোমরা এগুলা সুন্দর করে উঠে নিয়ে যাবা। দেখো এই জায়গাতে আমি তোমাদেরকে আরেকটু বুঝিয়ে দিই, যেহেতু এখানে নিয়ে আসছি। দেখো এখানে আমি এক নম্বরের মধ্যে লিখছি সদৃশ পদ। দেখো এখানে 5x আছে, এখানে 2x আছে, তাহলে দেখো এখানে দুটোটার আক্ষরিক পদ কি মিল রয়েছে, এই জন্য সদৃশ। তারপরে দেখো যদি আমরা এটার দিকে তাকাই তাহলে দেখো এই জায়গাতেও কিন্তু এ বি আছে, এখানে বি এ আছে, যদিও উল্টা আছে কিন্তু আছে। তো দেখো এখানে এ আছে, এখানেও এ আছে, এখানে বি আছে, এখানে বি আছে, কিন্তু উলট পালট থাকলে কোনো সমস্যা নাই, যেহেতু এটা গুণ অবস্থায়, গুণ করলে তুমি যে কোনোভাবেই লিখতে পারো, অসুবিধা নেই। তাহলে আমরা 2ab দেখতেছি, এখানেও কিন্তু 2ao আছে, বি আছে, তাহলে এটাও কি সদৃশ পদ। তারপরে দেখো 3 নম্বরে তুমি খেয়াল করো এখানে 2ab আছে, তারপর দেখো এখানে 3ba আছে, অর্থাৎ এ বি আছে, তারপর দেখো এখানে 25ab আছে। তাহলে বোঝা গেল দেখো এ বি এখানেও আছে, এ বি এখানেও আছে, এ বি এখানেও আছে, এলোমেলো থাকলে কোনো সমস্যা নেই, আমি বারবার বলি। তাহলে কি, তাহলে আমরা বলতে পারি কি যে এটা হচ্ছে সদৃশ পদ। তারপর যদি আমরা খেয়াল করি 4 নম্বর দিকে দেখো এখানে বলা হয়েছে এ বি এক্স, এখানে দেখো 2xa b, দেখো এখানে এ বি এক্স আছে, এখানেও কিন্তু এ বি এক্স আছে। তো দেখো এখানে 25bxa উলট পালট আছে, কিন্তু অক্ষরগুলো সেম অক্ষর আছে, তাহলে বোঝা গেল এটাও সদৃশ পদ। তারপর এখানে দেখো PAB আছে, তারপর এখানে দেখো BPA আছে, তারপর এখানে আছে 25 BPA। দেখো প্রত্যেকটা জায়গায় এই যে এই কথাটা আছে PAB প্রত্যেকটা রাশিতে আছে, তাহলে বোঝা গেল কি যদি উলট পালট হলে কোনো সমস্যা নেই, ওই অক্ষরগুলো আছে কিনা সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তো আমি দেখতেছি তিনোটার মধ্যে কিন্তু অক্ষরগুলো আছে, তাহলে এটা হচ্ছে সদৃশ পদ। তারপরে দেখো এটার মধ্যে দেখো এখানে আছে 11xy, এখানে দেখো মানে 11xy আছে এখানে, তারপর দেখো -2/5yz। আমরা সবসময় আক্ষরিকগুলো খেয়াল করব, আমাদের সাংখ্যিক সহগ কী আছে, সাংখ্যিক পদ কী আছে সেগুলো আমার দেখার দরকার নেই। আক্ষরিক পদ কী আছে এক্স ওয়াই, এখানে কিন্তু ওয়াই জেড, তাহলে মিল নাই, এটা হচ্ছে বিসদৃশ পদ। এরকমভাবে দেখো এই জায়গাতে আমি পি কিউ পাইলাম, এখানে দেখো কিউ এ পাইছি, তাহলে পি কিউ আর কিউ এ এটাও মিল নেই, এটা বিসদৃশ পদ। তারপরে দেখো এখানে পি এ বি আছে, আর এখানে কি আছে আমি একটু দেখি, একটু কেটে দিয়ে আমি আবার নতুন করে আনি। দেখো এবার যদি আমরা 3 নম্বর দিকে খেয়াল করি, 3 নম্বর আমাদের কি কি বলছে যে পি এ আছে এখানে, আর এখানে দেখো কিউ বি এ আছে, তাহলে মিল নেই, তাহলে এখানে পি এ বি আছে, এখানে কিউ কিন্তু এখানে নাই, প্রথমে নাই, তাহলে এখানে কিন্তু কিউ আছে, আর এখানে কিন্তু পি নাই, এখানে পি আছে, তাহলে বোঝা গেল কি এটা আমাদের আক্ষরিক পদগুলো মিলেনি, তাহলে এটা হচ্ছে বিসদৃশ পদ। এরকমভাবে দেখো এই জায়গাতে এম পি আছে, এখানে এম টি আছে, তাহলে আমাদের আক্ষরিক পদ মিলেনি, তো এটা হচ্ছে বিসদৃশ পদ। তারপর দেখো এই জায়গাতে পি কিউ আছে, এখানে আর এস আছে, তাহলে এখানেও মিলেনি, তাহলে এটাও কিন্তু একটা কি, এটাও হচ্ছে একটা বিসদৃশ পদ। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সদৃশ পদ ও বিসদৃশ পদ কি সেটা তোমরা বুঝতে পেরেছো। তো আজ এ পর্যন্ত, তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।